দুর্গাপুরে আইটি শিল্পের উজ্জ্বল সম্ভাবনা, আশাবাদী নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম। দুর্গাপুরে নতুন শিল্প সম্ভাবনার দিগন্ত খুলে যেতে পারে বলে আশাবাদী রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির নবনির্মিত প্রধান ভবনের আনুষ্ঠানিক উদ্বোধনে যোগ দিতে এসে তিনি দুর্গাপুরে আইটি শিল্পের বিশেষ সম্ভাবনার কথা তুলে ধরেন। মন্ত্রী জানান, এক সময় স্টিল সিটি এখন ধীরে ধীরে হেলথ সিটির তকমা অর্জন করেছে, আর তাই তার সঙ্গেই আইটি শিল্পের বিকাশ হলে দুর্গাপুরের চিত্রশিল্প আরও সমৃদ্ধ হবে। ইতিমধ্যে বেসরকারি সংস্থা পিনাকল ইনফোটেক একটি বড় আইটি হাব গড়ে তুলেছে। পাশাপাশি ওয়েবেলের পুরনো একটি ছোট আইটি ইউনিটও শহরে সক্রিয় হয়েছে। তিনি সাংবাদিকদের বলেন যে টাটা, ইনফোসিস, উইপ্রো প্রভৃতি বহুজাতিক সংস্থাগুলিকে প্রধান এনেছিল রাজ্য সরকারই। বাম আমলে সূচনা হলেও বর্তমান সরকার সেই শিল্প আরও অনেকটা এগিয়ে এনেছে। আগামী দিনে দুর্গাপুরে আইটি শিল্পের বিকাশ ঘটাতে সরকার আন্তরিক প্রচেষ্টা চালাবে।
স্টিল সিটি নতুন নয়, বরং এখন যে ইন্টিগ্রেটেড স্টিলগুলো হচ্ছে তাতে পলিউশন লেভেল অনেক কম। একটা সময় দুর্গাপুরে আমরা যখন আসতাম তখন দেখতে পেতাম না কিছু। সুতরাং এটা আস্তে আস্তে কমছে, আস্তে আস্তে গ্রিন গ্রিন ইন্ডাস্ট্রি হচ্ছে এবং you can not expect magic for that. এটা একটা টাইম লাগবে, হবে। প্লান্টেশনও প্রচুর হচ্ছে দুর্গাপুরে, আগে যা প্লান্টেশন তার থেকে অনেক বেশি প্লান্টেশন হচ্ছে। আগে যেভাবে ইন্ডাস্ট্রিগুলো পলিউশন ছড়াতো, এখন অনেক ইন্টিগ্রেটেড স্টিল প্লান্ট হতে অনেক পলিউশন কমে গেছে এবং আস্তে আস্তে এটা আস্তে আস্তে আরও চেঞ্জ হয়ে যাবে। আমি তো আস্তে আস্তে দেখছিলাম যে প্রচণ্ড গ্রিনারি হয়েছে।
ববিদা ববিদা দুর্গাপুরে বেশ কিছু রাস্তার তো ভারী শিল্প বন্ধ। তারপর দেখা গিয়েছিল যে এই ছোট ইন্ডাস্ট্রিগুলো, so called sponge iron, ferro alloy, এই কারখানাগুলো এসে কিছুটা বেকার সমস্যার সমাধান করেছে। নতুন করে কি কোনো কারখানা আগ্রহ প্রকাশ করছে ভিন রাজ্য থেকে বা আমাদের রাজ্যে?
দেখুন, আমি এখনই বসেছিলাম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিজদের, তারা তো অনেকেই ল্যান্ড চাইছে এবং এখানে ইনভেস্টমেন্টের জন্যে। আমি ইভেন কলকাতার থেকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথাও ফাঁকা জমি আছে কি না, দেখলাম যে সব জায়গায় সেই নীল রঙের শেড ছাড়া আর কেউ সবুজ দেখা গেল না।
এডিডিএ ল্যান্ড ব্যাংকের অবস্থা কি?
এক ছ টাকা পয়েন্ট। হ্যাঁ,
এডিডিএ ল্যান্ড ব্যাংক আপনারা বলেছিলেন কিছুদিন আগে ল্যান্ড ব্যাংক তৈরি করো, বা যে সমস্ত কারখানা চলে না, যে সমস্ত কারখানা চলে না তাদের কাছ থেকে জমি ফেরত নিয়ে, না আমি বলছি যে নতুন ইন্ডাস্ট্রিকে অ্যাকোমোডেট করার জন্যে,
ল্যান্ড ব্যাংক আছে, এলডিএ ল্যান্ড ব্যাংক আছে। না না, সেটা সেটা আলাদা। দুটো এডিডি এর হাতে সব আইনটা নেই। কিছু জায়গা আছে এটা সিক্স থ্রি ল্যান্ড, সেটা ডাইরেক্টলি সরকারের ল্যান্ড ডিপার্টমেন্টে, সেটা এডিডি এর হাতে নেই। এডিডি ল্যান্ড দিয়েছে, সেটাকেই যদি ইন্ডাস্ট্রি না চলে এডিডি সেটা নিতে পারে।
হ্যাঁ
না, সেরকম রিকভারি হয়েছে কি একটা?
সেরকম রিকভারি হয়েছে সিগনিফিকেন্টলি যাতে নতুন ইন্ডাস্ট্রি করা যায়?
আমি আমি এটা বলতে পারব না, একদিনের জন্য কয়েক ঘন্টার জন্য এসে যে পুরো স্টাডি করে নিয়েছে এরকম না।
দুর্গাপুর আদালতে বা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকা এবং আসানসোল কর্পোরেশন এলাকায়, দুটো কর্পোরেশন এলাকায় ভিন্ন সিস্টেম চলছে ইউএলসিতে, ওখানে ইউএলসি করতে লাগছে না কিছু আসানসোলে, কিন্তু এখানে মিউনিসিপ্যাল কর্পোরেশনের বা এডিডি এর কাছে ইউএলসিটা মাস্ট হয়ে দাঁড়িয়েছে, যার জন্য যারা এখানে ইনভেস্ট করতে আসছে, জমি নিচ্ছে, তাদের কাছে একটা বড় অন্তরায় হয়ে
বলছি বলছি সংবিধান।
না শোনেন, দুটো জিনিস আলাদা।
আছে।
ইউএলসি হলো আমাদের স্টেট পলিসি, স্টেট পলিসি ইউএলসিতে একই পলিসি থাকে। এরা দুর্গাপুর বা আসানসোল বা কলকাতা ভিন্ন নয়, আমাদের এটা পাঠাতে হবে ইউডি ডিপার্টমেন্ট। তার যে পলিসি সেট আপ করা আছে সেই অনুযায়ী ইউএলসি কোনটা এনওসি পাবে, কোনটা ছাড় পাবে, কোনটা পাবে না, ইন্ডিভিজুয়াল কোনো বোর্ড এটা ডিসিশন নিতে পারে না। ইউএলসি স্টেট পলিসি, সেই পলিসি অনুযায়ী স্টেটের যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সের মধ্যে দিয়েই মানুষকে যেতে হবে।
কিন্তু আসানসোলে তো দরকার পড়ছে না স্যার কোনো প্রজেক্টের জন্য,
না, যদি না না পড়ে থাকে তাহলে এটা অন্যায় হচ্ছে, কারণ স্টেট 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 পলিসি দুর্গাপুরের প্রজেক্টের ক্ষেত্রে শুধু ফাইলটা যাবে, ই ফাইল যাবে আসবে, এনওসি পেয়ে যাবে যদি ইনভেস্টমেন্ট হয়, এবং যদি ইন্ডাস্ট্রি হয়, হাসপাতাল হয়, স্কুল হয়, কলেজ হয়, তাহলে তার এনওসি অটোমেটিক হয়ে যাবে।
দুর্গাপুরে আমার প্রজেক্ট আসছে না। কিন্তু স্যার আমাদের দুর্গাপুরের এখানে অনেকগুলি বেসরকারি স্কুল, হসপিটাল, তারা রিকুইজিশন দিয়েছেন আমাদের মহকুমা শাসকের দপ্তরে, কিন্তু তাকে যেখানে যাকে বসিয়ে রাখা হয়েছিল সেই দপ্তরের দায়িত্বই কেউ নিতে চায় না। এমন একটা কমপ্লিকেটেড সাবজেক্ট এই ইউএলসিটা, সেই জন্য বহু ফাইল আপনি খবর নিয়ে দেখবেন।
না না, এটা তো আমাদের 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 এখানকার সিওই ওটা পাঠিয়ে দেবে। এটা এটা আপনি যেটা বলছেন সম্পূর্ণ ঠিক নয়, এটা সিও পাঠাবে এবং ই ফাইলের মধ্যে যায় আর আসে। এবং আমি খুব ইমপ্রেসড এত সুন্দরভাবে এডিডিএ চলছে। আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, ওনার সাথেও কথা হলো, উনি আমার সাথেই আছেন সকাল থেকে। এডিডিএর কাজ যেভাবে হচ্ছে, যেভাবে প্রজেক্টগুলো ধরে ধরে ডেভেলপমেন্ট হচ্ছে দুর্গাপুর আসানসোল এরিয়াগুলো, এটা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বলেন, infrastructure development is asset for West Bengal. সেই অ্যাসেটগুলো যেভাবে ক্রিয়েশন হচ্ছে সেটা এই রিজিয়নের মানুষের উপকারে লাগবে। তাই আমি ধন্যবাদ জানাই এডিডি এর চেয়ারম্যান মিস্টার দত্তকে। আর ডেভেলপমেন্টের সাথে আমরা আছি। আমি আসার আগে একটা এতে হুগলির ওই কোতরঙে, উত্তরপাড়া কোতরঙে আমি গিয়েছিলাম এই পাড়া সমাধানে, আমার পাড়া আমার সমাধান। তো সেখানে আমি দেখলাম যে মানুষের পার্টিসিপেশন খুব বেশি এবং মানুষ খুব উৎসাহ এইগুলো নিয়ে যে আমার পাড়ায় ছোট্ট ছোট্ট যে কাজগুলো সেগুলো সমাধান করা। তার মানে আমাদের বড় জায়গায় এনইডিএর মতন অথরিটি তারা সমাধান করছে, ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করছে, আর একদম গ্রাসরুট লেভেলে সেখানে এই আমার পাড়া আমার সমাধানের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীর যেটা ড্রিম প্রজেক্ট এখন একদম গ্রাসরুট লেভেলে মানুষের যে সমস্যা সেটাকে ঠিক করা, সেই কাজটা আমাদের প্রতিনিধিরা, আমাদের অফিসাররা, আমাদের প্রশাসন তারা করছে। সুতরাং এটা একটা খুব ভালো কন্ডিশন। এটা মুখ্যমন্ত্রীর যে প্রজেক্ট যেটা ওনার মাথা দিয়ে বেরিয়েছে, সেই প্রজেক্টটায় আমার মনে হয় মানুষের খুব উপকার হবে।
আজকে।